জন্য হচ্ছে তো সকাল থেকে হচ্ছে সবাই অনেক কষ্ট করছে, তবে ভালোবাসার জন্য হচ্ছে কষ্টটা ডাবল মেরে। তো সবাই হচ্ছে আপনাদের কি মুখ থেকে একটু তারা কি বিষয়টা ব্যাপারটা হচ্ছে কি শুনতে চাচ্ছে ভাই, প্লাস্টিক শুনতে আপনাদের মুখ থেকে হচ্ছে একটু শুনতে চাচ্ছে, মানে ঘটনাটা কি হয়েছে সেটা।
হ্যাঁ থাক থাক।
তো সেই জন্য আপনারা যদি একটু বলেন। স্পেশালি আমাকে বলছিল ভাইয়া, বলতেছে চলে গেছে, আমি স্পেশালি সবাইকে আনছি।
উপরে ওঠা।
আমি বলছি না যে ওয়াদা করছি যে আমি আসবো, বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সেই জন্য হচ্ছে স্পেশালি আনা। এখন ভাইয়া একটু সেই জন্য এখন আপনাদের
আপনি বলছেন আসবে, এই জন্য অপেক্ষা করছি, অফিস মিস করে চলে আসছি।
আমরাও আসলাম না, আমরা তোমাদের জন্যই আসছি।
ভাই এখন আপনাদের মুখ থেকে একটু আমরা শোনার জন্য কি করতেছি, সবাই যেহেতু এখানে আছে, আপনারা আপু আছে কিছু বলেন এখন আপনারা।
আপার কাছ থেকে কিছু শুনতে চাই আমরা। মেহেদী ভাইয়ের সঙ্গে তো কথা হচ্ছে আমাদের।
না, আমরা আমাদের আপনারা যেটার জন্য এত মানে আন্দোলন করলেন, এত কিছু করলেন, আমরা সাকসেসফুলি ওই সার্টিফিকেট আজকে পেলাম।
ফ্ল্যাশ। আলহামদুলিল্লাহ,
আর ইনশাআল্লাহ আপনারা সিনেমা হলে যখন সিনেমাটা রিলিজ হবে আপনারা সবাই দেখবেন, পুরো সিনেমাটা যেরকম ছিল ওইরকমই দেখবেন।
অবশ্যই ইনশাআল্লাহ দেখতে যাবো।
আলহামদুলিল্লাহ, জয় আমাদের হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমার আচ্ছা আপু, আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে আমরা যে এখানে যে আন্দোলন করতে আসছি, আমরা যে এখানে যে শেষ পর্যন্ত আন্দোলন করতেছি, মানে আমাদের সাকিবিয়ানদের একটা টিম আসছে, এটা কি আপনারা জানতে পারছিলেন সকাল থেকে?
মেহেদী ভাইকে স্যালুট জানাই আমরা। না না,
আমরা ফেসবুকে দেখতে পারছি এবং
আমরা ফেসবুকে দেখছি, হ্যাঁ আমরা ফেসবুকে
আমরা তো রাতেই
সবার প্রতি আমরা
দেখেছি।
আচ্ছা, এই যে আমরা যারা সাকিবিয়ান এখানে মাঠে আসছি তারাই তো অনলি কি এখানে আসছি, বাকি কিন্তু অনলাইনে যুদ্ধ করছে কিন্তু অনেক সাকিবিয়ান আছে
প্রবাসে
আমি গতকালকে অনেক কল পেয়েছি।
যারা হচ্ছে প্রবাসী স্পেশালি, তাদের সম্পর্কে যদি কিছু বলতেন, যারা অনলাইনে যুদ্ধ করছে, যারা মাঠে ছিল, সবাইকে নিয়ে যদি কিছু বলতেন।
সবার প্রতি কৃতজ্ঞ আমরা। আসলে এটা ভাষায় বলে শেষ করার মতো না, অনেক বেশি
ভাই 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 একটু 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 ওয়েট করেন।
অনেক thank you সবাইকে এরকম ভালোবাসা দেওয়ার জন্য বরবাদকে। আপনাদের প্রতি আসলেই কৃতজ্ঞ, এই কৃতজ্ঞতা বোধ আসলে এক লাইনে বলে শেষ করা যাবে না, তাই এতটুকু বলতে পারি সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপু বলো।
সিনেমাটা আসলে সবার জন্য বানানো, আপনাদের সবার জন্য, দর্শকদের জন্য, সাকিবিয়ানদের জন্য। তো আমরা আমাদের মতো করে 100% চেষ্টা করছি। আপনারা তো দেখলেন, আপনারা জানেন যে আমরা গত কয়েকদিন থেকে আমি হৃদয় পার্সোনালি এসে সবকিছু করার চেষ্টা করছি। তো এটা শুধুমাত্র এটা রক্ষা করার জন্য যে আমরা যা বলেছি আমরা আপনাদেরকে দেখাবো, এটার জন্য।
আচ্ছা, লাস্ট হচ্ছে আরেকটা কোয়েশ্চেন আপু, আপনাদের হচ্ছে বেশি লেট করাবো না, আমরা জানি আপনারা ব্যস্ত মানুষ।
আর
না না না, বলো বলো, কোনো লেট নাই, বলো।
সেটা হচ্ছে আমরা এখন যে জিনিসটার জন্য এখানে হচ্ছে আজকে আন্দোলন করতে আসছি, এইটাকে আমরা সফল কিনা সেটা একটু জানতে চাচ্ছি।
এটা আপনারা সফল, আপনাদের গল্পের কোনো কিছু আপনারা কমতি পাবেন না, সবকিছু আছে যা আমরা যা বানিয়েছি আপনারা সব দেখবেন।
কোনো কি কাট করা হয়েছে?
না, এটা কাটের কিছু নেই,
মেহেদী ভাই, আপনি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে আমাদেরকে দর্শকদেরকে যা দেখাইতে চাইছেন সিনেমাতে,
মোবাইলটা ধরি, আমি এখানে যাবো, ভিডিও তো।
হ্যাঁ হ্যাঁ, আমি কমিটমেন্ট করছি, হ্যাঁ আমি কমিটমেন্ট করছিলাম ভায়োলেন্সের জায়গাটা ঠিক রাখতে হবে, ভায়োলেন্সের জায়গাটা ঠিকঠাক আছে।
আমরা কি সিনেমা হলে এক্স্যাক্টলি সেম জিনিসটা দেখতে পাবো কিনা? কোনো কাট সাট বা কোনো ধরনের এডিটিং কোনো কিছু হয়নি তো?
না না না, অনেস্টলি স্পিকিং 16 সেকেন্ডের একটা ইয়ে আছে, সেটা ভায়োলেন্সের কোনো দৃশ্য না।
জাস্ট ওটা কি ব্লার করে দেওয়া হয়েছে বা কাটা হয়েছে এরকম কিছু?
না, ব্লার তো কোনো কিছুই হয় নাই, ব্লার কোথাও হবে না।
গুড গুড।
এমনি বা কোনো কিছু কাটা হয়নি তো?
না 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 না
আচ্ছা হৃদয় ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আছে, শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ করে কোনো চাপ অনুভব করছেন কিনা?
না না, আপনি অনেক আনন্দ লাগতেছে, সত্যি ভালো লাগতেছে, সবই ভালো লাগতেছে।
আনন্দ লাগতেছে। নেক্সট টাইম যদি আবার কোনো পরিকল্পনা।